আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পেজ, যার যার ব্যক্তিগত পেজে আপনি প্রথমে লগ ইন করার পরে দেন ফার্স্ট আপনার যে কাজটা করতে হবে, এই যে আপডেটসের উপরে আসছে on news 8 it's your time, then এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে একটা নোটিশ বোর্ড আসছে, যে অন নিউজে আসছে it's your turn to be heard, action required, read and response before August 4, মানে আগস্টের 4 তারিখের আগে আপনার অ্যান্সার দেওয়া লাগবে। অ্যাকশন রিকোয়ার্ড মানে এটা ই করছে, রিকমেন্ড করছে। Up until now every news message has come from us to you, ঠিক আছে। এখানে আপনি মানে বলছে যে নিয়মিত আপনি ই পাবেন, এখান থেকে আপডেট মেসেজগুলো পেতে পারেন এখানে, ঠিক আছে। Please don't delay and survey, ঠিক আছে। এখানে 4ই আগস্ট একটা Survey করবে মিস্টার অ্যাশ স্যার, আমাদের যিনি পরিচালক। তো স্যার যে Survey টা করতে চাইছে, জানি না ওনার এই Survey র মূল উদ্দেশ্য কি, উনি এখনও এই বিষয়ে কোনো কিছু অবগত করে নাই। তবে যতটা সম্ভব বোঝা যাচ্ছে যে এই Survey দ্বারা আপনি আমি আমাদের যে অ্যালার্টনেস, আমরা যে আসি, সক্রিয় আছি, এটার একটা Survey হতে পারে। <laughs> I don't know clearly, but I think that okay, you at first click this to response now. যদি আপনি Survey তে অংশগ্রহণ করতে চান তাহলে এই যে ক্লিক this response নাও, এইভাবে ক্লিক করতে হবে। এই যে আমরা ক্লিক করে দিলাম, দেন এখন হচ্ছে লোডিং Survey, Survey চলে আসছে, লোডিং Survey, দেন Survey চলে আসছে। এবার আপনি কী করেন, পুরোটা পড়তে পারবেন ইমেজিং this, যে কী কী বলতে চাচ্ছে স্যার আমাদের জন্য, ঠিক আছে। You are on a important road trip with a group of people you truly care about. আপনি একটা লং জার্নিতে একটা যুক্ত হয়েছেন, একটা ইম্পর্টেন্ট ট্রিপে, লং জার্নি, ঠিক আছে। You have all been traveling toward a destination that matters, one that promised to change lives when you arrive. মানে এই জার্নি সম্পর্কে স্যারের অনেকগুলো মতবাদ দিয়েছে। আপনারা চাইলে একটা ট্রান্সলেট করে যে ভাষাতে আপনি যেখানকার যে দেশেই হন না কেন, any language you can change, and when you change please click three dots and then this translate, okay. যখন আপনি মনে করেন যে প্রয়োজন মনে করেন যে আপনি ট্রান্সলেট করে নেবেন, তাহলে আপনি ট্রান্সলেট করে নিতে পারেন, নিয়ে দেন আপনি তখন আপনার কাজটা সহজ হবে।
দেন আপনার চারটে যে প্রশ্ন, okay, you are logged in, you can update your answer and resubmit at any time, ঠিক আছে। আপনার এখানে বলে দিচ্ছে যে আপনি আপনার অ্যান্সার সাবমিট করার জন্য, ঠিক আছে। তো প্রথম যেটা আপনার, how committed are you to reaching our big bold beautiful shared dream, okay, যে আমাদের যে লং জার্নি, এই লং জার্নিতে আপনার মতামত কি, আপনি কতদিন প্রতিশ্রুতিবদ্ধ থাকতে পারবেন এই বিষয়ে আপনার মতামত জানতে চাইছে, ঠিক আছে। কতদিন যাবত আপনি, please go back to own use and কি বলছে, for reference if you needed to answer honestly. আপনি সততার সাথে আপনার যেটা মনে হয় তাহলে আপনি সেটা অ্যান্সার করতে পারবেন। এখানে বলছে, প্রথমটা বলছে আপনি fully committed, I want to see this throughout, আমি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। আবার নিচে বলছে সামওয়াট কমিটেড, ঠিক আছে, somewhat committed, I am still interested but unsure, okay. Then লাস্টটা বলছে I am not longer committed, this journey is not for me. প্রথমটা বলছে আমি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ, দ্বিতীয়ত বলছে আমি কিছুটা সময়ের জন্য প্রতিশ্রুতি, এবং তৃতীয়ত বলছে আমি প্রতিশ্রুতিবদ্ধ না, এটা জার্নিটা আমার জন্য না। আমরা এখানে যদি প্রতিশ্রুতিবদ্ধ, সো আমি যেহেতু প্রতিশ্রুতিবদ্ধ আমি 1 নম্বরটা দিয়েছি, ঠিক আছে। আপনারাও এটা 1 নম্বর দিতে পারেন যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনি জার্নিতে থাকতে চান, ভালো কিছু অপেক্ষা করছে ভবিষ্যতে আমাদের জন্য, সেহেতু এই জার্নিতে আপনি যদি থাকতে চান তাহলে আপনি 1 নম্বরটা দিতে পারেন। Then how long are you willing to stay committed to achieving this dream, আপনি কতদিন যাবৎ আমাদের সাথে ইতি করতে পারেন চাচ্ছেন, যে কতটা সময় ধরে আপনি থাকতে চাচ্ছেন, আপনি মনে করেন যে আমাদের এই স্বপ্ন পূরণের জন্য এতটা সময় দরকার এবং এতদিনের ভিতরে আপনি থাকতে চাচ্ছেন এতদিন যাবৎ, ঠিক আছে। How long are you to stay committed, প্রতিশ্রুতিবদ্ধ কতদিন থাকতে চাচ্ছেন আপনি। এখানে আপনি চাইলে 90 দিন দিতে পারেন, 180 দিন দিতে পারেন। I am with you no matter the time frame, আমি ততদিন যাবৎ প্রতিশ্রুতিবদ্ধ, যাই হোক না কেন, সময় যাই হোক না কেন। তো আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু এটা একটা প্রতিশ্রুতি এবং অনেকটা পথ ধরেও অনেকটা দিন ধরে আমরা ওয়েট করে আছি, সুতরাং এখন বাকি দিনগুলো আর যাই হোক না কেন আমি সাথে থাকতে চাচ্ছি। সো আমি 3 নম্বরটা দিয়েছি, এটা আপনাদের ইচ্ছা আপনি কোনটা দেবেন, তবে আমার মতে আপনারা 3 নম্বরটা দিতে পারেন। Then to reach our destination the vehicle we have been using may not be enough, which best describe your view. বলছে আমরা যে জার্নিটাতে যাচ্ছি আপনাদের মতামত কি, এই যে আমাদের যে জার্নি, আমাদের যে একটা গাড়িতে আপনি ট্রিপে যাচ্ছেন, আপনার কি ভেহিকেলটা পরিবর্তন করার সম্পর্কে কিংবা এই ভেহিকেল সম্পর্কে আপনার মতামত কী, যে আপনি জার্নিতে কী কী সমস্যা ফেস হচ্ছে, আপনার মতামত কি যে আমরা কি এটা শেষ করতে পারবো, নতুন কোনো ওয়ে খোঁজা দরকার, নাকি এই পথেই আমরা সুন্দরভাবে আগাইতে পারবো, ঠিক আছে? এই বিষয়ে আপনার মতামত কী, এইটাই মনে করেন যে আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে, ঠিক আছে? So I believe we needed a new stronger vehicle to get, নতুন কোনো পন্থা যদি অবলম্বন করতে আপনি মনে করেন যে নতুন পন্থা অবলম্বন করা দরকার, তাহলে আপনি 1 নম্বর দিতে পারেন, ঠিক আছে? Needed a new stronger vehicle to get there, এখান থেকেই নতুন কোনো ইয়ে করা দরকার, নতুনভাবে শুরু। I think we can keep patching up the old one. যদি মনে করেন না এটাই আপনার সংশোধন করে নেওয়া উচিত, তাহলে সেটা বলতে পারেন যে ঠিক আছে, যা আছে এর ভিতরে আস্তে আস্তে সংশোধন করা। I am not sure yet but I am open to exploring new option. আমি জানি না যে ভবিষ্যৎ কী আছে, সুতরাং আমি নতুন কোনো দিকে, আমার মনে হয় নতুন কোনো দিকে আগানো উচিত। এটা যদি আপনি মনে করেন তাহলে এটা দিতে পারেন, বাট আমি মনে করছি যে এটা শক্তিশালী করা উচিত, যেটা আমাদের আছে, যে ওয়েতে আমরা আগাচ্ছি শক্তিশালী হয়ে আগানো উচিত। সো আমি 1 নম্বরটা দিয়েছি, বাকিটা আপনাদের ইচ্ছা। ওকে, দেন আর at last I have submit the service. Okay, আমি আমার মতো thank you for sharing your thoughts, your input will help us shape the road together, the journey is not over. এখানে শেষ নয়, ঠিক আছে, আমাদের সাথেই থাকুন। তো আমি মনে করছি আমার সার্ভে সাবমিট করার সময় এসেছে, আমি সাবমিট করে দিলাম। ওকে, আমার সাবমিট চলতে চলতেছে, এই যে, ঠিক আছে, আপডেট সার্ভে।